টাকা ব্যাংক থেকে হরিলুট। দুই হাজার আঠারো সালের সেই দিনের ভোট রাত্রে এইটি করার জন্য আট হাজার কোটি টাকা খরচ করেছিলেন শেখ হাসিনা। এই টাকাটা কোথা থেকে পেয়েছেন? নিজেদের ব্যবসায়িক গোষ্ঠীকে দিয়ে চাঁদা তুলিয়েছেন, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছিলেন। এইভাবে আট হাজার কোটি টাকা, এর মধ্যে তিন হাজার কোটি টাকা যারা যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা, পুলিশ, গোয়েন্দা সংস্থা এই কাজের রপ্ত ছিলেন, দিনের ভোট রাত্রে তাদেরকে দিয়েছেন। আর পাঁচ হাজার কোটি টাকা আর পাঁচ হাজার কোটি টাকা নিজেরা ভাগ পাটোয়ারা করেছেন, তাও চারজন শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক। এটা কি মানুষ সইবে? ব্যাংকে কার টাকা থাকে? জনগণের টাকা থাকে। বেসিক ব্যাংক লুট করেছেন কার টাকা? জনগণের টাকায়। সোনালী ব্যাংক লুট করেছেন কার টাকা? জনগণের টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে আপনি যে আটশো কোটি টাকা হাওয়া হয়ে গেল, কার টাকা? জনগণের টাকা। ইসলামী ব্যাংক লোপাট করেছেন। আরে এর যে মালিক, যার কাছে মালিকানা দিলেন এস আলম, সেই তার যে তার যে গার্ড, তার যে প্রহরী, বাসার লোক আর একটা চাকরের মতো, তারই কয়েক হাজার কোটি টাকার ইয়ে পাওয়া গেছে। মীর জাফর নিজের জনগণের সাথে বেইমানি করেছেন, শেষে কুষ্ঠ রোগে ধুকে ধুকে মারা গেছে। যারা দেশের নিজের দেশের সাথে বেইমানি করে, স্বাধীনতার সাথে বেইমানি করে, যারা জনগণের রক্ত চুষে খায়, তাদের পরিণতি অত্যন্ত খারাপ হয়। করে বিনা ভোটে নির্বাচন করে টিকে থাকতে চেষ্টা।